হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আমি শান। আমি বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কথা বলে থাকি। ঠিক আজও এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলতে এসেছি আপনাদের মাঝে। সে প্রোডাক্টটি হচ্ছে পেনজান এবং পেনজান এই সম্পর্কে বিশেষ কিছু তথ্য আমি আপনাদেরকে দেব এবং পেনজান দ্বারা কি কাজ করা যায় এবং পেনজান দ্বারা কি কাজ হয়ে থাকে এবং পেনজান কতটুকু পরিমাণে সেবন করতে হয়, এর ডোজ কী, সে সম্পর্কে বিশেষ কিছু তথ্য আমি আপনাদেরকে আজ দেব। এবং প্রথমে আসি, পেনজানটা একটা ব্যথানাশক ক্যাপসুল বলা যায়, কারণ সাধারণত 50 বছরের ঊর্ধ্বে যে বয়স্ক মানুষ থাকে তাদের জন্য পেনজান একটি মারাত্মক ব্যথানাশক ক্যাপসুল বলা যায়। এবং এর কারণ হচ্ছে পেনজান দ্বারা সাধারণত গিঁটের ব্যথা, দাঁত ব্যথা এবং বাত ব্যথা ইত্যাদি ব্যথানাশক করে থাকে এই পেনজান। এবং এই পেনজান সাধারণত আপনারা অনেক ফার্মেসি থেকে নিয়ে থাকবেন অথবা নিয়েছেন এমনও অনেক ভাই আছে, কিন্তু আমরা এর ডোজ পরিমাণ সম্পর্কে কিছু জানি না এবং পেনজান দিনে কয়টা খেতে হয় সে সম্পর্কে জানি না এবং পেনজান কতটুকু পরিমাণে আপনাকে সেবন করতে হবে সেটাও আপনি জানেন না। তো ভিউয়ার্স, আমি প্রথমে একটা কথা বলে থাকি যে পেনজান একটি কিন্তু ব্যথানাশক ক্যাপসুল এবং এই পেনজান দ্বারা আপনার গিঁটের ব্যথা, বাত ব্যথা এইগুলো তো অন্তত আমি বলতে পারি যে এই পেনজান খাওয়ার মাধ্যমে আপনি অবশ্যই উপকৃত হবেন। এবং এই পেনজান এমন একটি ব্যথানাশক ক্যাপসুল যে ব্যথানাশক দ্বারা আপনার ব্যথা অতি তাড়াতাড়ি দূর হয়ে যাবে। এবং এই গিঁটের ব্যথা, যেমন অনেকের যে বাত ব্যথা হয়ে থাকে, যে হঠাৎ করে কোনো আঘাত পেয়েছেন, সে আঘাতের বয়স প্রায় 1-2 বছর হয়ে গেছে, এমন অনেক বৃদ্ধ মহিলা ও পুরুষের হয়ে থাকে, সেক্ষেত্রে এই পেনজান তাদের জন্য অনেক দ্রুত মাত্রায় কাজ করবে এবং এই পেনজান দ্বারা আপনি অনেক উপকৃত হবেন। এবং অবশ্যই আমি বলবো যে এই পেনজান আপনার ব্যথানাশকের জন্য খুবই একটি প্রয়োজনীয় ক্যাপসুল এবং এই পেনজান কতটুকু পরিমাণ খাবেন সেই কথাটুকু আপনাদেরকে এখন বলবো। এবং পেনজানের ডোজ হচ্ছে আপনার প্রতিদিন যদি ব্যথা বেশি থাকে তো অবশ্যই আপনি সকালে একটি খেতে পারেন, রাতে একটি খেতে পারেন। আর এই পেনজান খাওয়ার পরে আপনার অন্তত 40 মিনিটের পরে আপনার ব্যথা দূর হয়ে যাবে। এবং অবশ্যই এই পেনজানটি আপনি সেবন করে দেখবেন যে পেইনজান কতটুকু উপকৃত করে থাকে। তো ভিউয়ার্স, পেইনজান কিন্তু একটি ব্যথানাশক ক্যাপসুল। অবশ্যই এই পেইনজান দ্বারা অনেকের ব্যথা, অনেক বৃদ্ধ মহিলাদের ব্যথা খুবই তাড়াতাড়ি দ্রুত হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমি অবশ্যই বলবো পেইনজান আপনি সেবন করতে পারেন এবং এটি প্রতিদিন আপনি 1 থেকে 2টি ট্যাবলেট সেবন করতে পারেন। এবং যদি কারো অতিরিক্ত মাত্রায় গ্যাসে চাপ দেয়, সেক্ষেত্রে অবশ্যই আপনি গ্যাসের ক্যাপসুল খাওয়ার 30 মিনিট পূর্বে আপনি খেয়ে নিতে পারবেন এবং তারপরে আপনি খাওয়ার পরে এটি সেবন করতে পারেন পেইনজান। এবং আপনি সকালে একটি খেতে পারেন, রাতে একটি খেতে পারেন। এবং পেইনজান দ্বারা সাধারণত ব্যথানাশক খুবই ভালোভাবে দূর হয়ে যায়। তো এই জন্য অবশ্যই আমি আপনাদেরকে বলি যে পেইনজান সেবন করবেন। এবং এই পেনজানের প্রাইস হচ্ছে আপনার সাধারণত MRP 5 টাকা। তো অবশ্যই আপনি যেখানেই থাকেন এই পেনজানটি যদি আপনার পুরনো কোনো বাত ব্যথা হয়ে থাকে এবং গিঁঠে ব্যথা হয়ে থাকে, তো অবশ্যই এই পেনজানটি সেবন করে দেখবেন। এবং এই পেনজানটি আপনার অতিরিক্ত মাত্রা ব্যথাকে কমিয়ে আনতে পারে। আর অবশ্যই কোনো চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। এবং পেইনজান একটি মারাত্মক ব্যথানাশক ক্যাপসুল এবং এই পেইনজান দ্বারা অনেকের ব্যথা খুবই দ্রুত দূর হয়ে গেছে। তো ভিউয়ার্স, অবশ্যই নতুন নতুন কোনো ভিডিও পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে থাকবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।